চুয়ান্ন জন স্টুডেন্টকে আমরা আজকে ডিগ্রি দিলাম বিভিন্ন প্রোগ্রামসে, masters degree, bachelors degree, diploma, certificate প্রোগ্রামসে। এবং এই কনভোকেশনের উদ্দেশ্য হলো যারা স্টুডেন্টরা ডিগ্রি অর্জন করেছে বিভিন্ন জায়গায়, তাদেরকে আজকে আমরা অরিজিনাল সার্টিফিকেট দিলাম, যেটা কনভোকেশনের মেন থিম। এবং আমরা খুবই আনন্দিত যে আমাদের ডাকে আমাদের সমস্ত লার্নাররা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে তারা এসছে কষ্ট করে সকালবেলায়। আমরা খুবই আনন্দিত। আমি আশা করি আমাদের লার্নাররাও আনন্দিত তাদের ডিগ্রি পেয়ে, এবং আমি তাদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল জীবন কামনা করি। তারা জীবনের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়ে ইগনুর নামকে তারা আরও উজ্জ্বল করবে, নিজেদের পরিবারের নামকে উজ্জ্বল করবে। এটাই হচ্ছে আমাদের সমাবর্তনের মেন থিম। আজকে টোটাল আমরা ষোলোশো চৌত্রিশ জনকে ডিগ্রি দিয়েছি। অনেকে অ্যাবসেন্সিয়া নিয়েছে আর অনেকে হলে এসে নিয়েছে, তাদেরকে অপশন দেওয়া হয়েছিল। তো আজকে তিনশো বারো জন তারা ইন পার্সন এই হলে এসে ডিগ্রি নিয়েছে, আর বাকিরা ইন অ্যাবসেন্সিয়া ডিগ্রি নিয়েছে। Thank you.
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।